শুভেন্দু অধিকারীর নামে যে 15টা মিথ্যে মামলা হয়েছিল, ফেরদৌস শামীম বলে শুভেন্দু বাবু যেন স্টেপ নেয়, কারণ এইভাবে সাধারণ মানুষকে এইভাবে মিথ্যে মামলায় ফাঁসানো হয়। শুনে নিন।
দ্বিতীয় হচ্ছে, আজকে 15টা এফআইআর কোয়াস্ট হয়ে গেছে। That means ওই 15টা এফআইআর এমন কোনো মেটেরিয়াল ছিল না যেটা অফেন্সটা কনস্টিটিউট হয়। অর্থাৎ এই যে 15টা এফআইআর মিথ্যা ইন্টেনশন নিয়ে তার বিরুদ্ধে করা হয়েছিল। আমার শুভেন্দুবাবুর কাছে আবেদন থাকবে, কারণ এই গোটা রাজ্য জুড়ে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে প্রচুর মিথ্যা মামলা হয়। আমি আশা করব শুভেন্দুবাবু ম্যালিসিয়াস প্রসিকিউশনের প্রসিডিংস ইনিশিয়েট করতে বাধ্য করবেন এবং তিনি শেষ পর্যন্ত লড়বেন, কারণ সাধারণ মানুষ লড়তে পারে না, সাধারণ রাজনৈতিক কর্মী লড়তে পারেন না। আমি আশা করব শুভেন্দুবাবু অন্ততপক্ষে সেই লড়াইটি লড়বেন এবং যারা যারা মিথ্যা মামলা করেছিল তাদের প্রত্যেককে জেলে পাঠাবেন তিনি। কারণ ম্যালিসিয়াস প্রসিকিউশনের ক্ষেত্রে যদি সাধারণভাবে 5 বছর, সর্বোচ্চ 2 লক্ষ টাকা, মানে 2 লক্ষ টাকা বা উভয়ই হতে পারে। আর যদি ডেথ বা লাইফ ইমপ্রিজনমেন্টের মতো কোনো প্রভিশন থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু 10 বছর জেল। ফলে এই যে যারা যারা এই মিথ্যা অভিযোগ করেন যে দলের কথা শুনে একটা মিথ্যা অভিযোগ করে দিলাম, তারা কিন্তু ছাড় পাওয়ার কথা নয়। সাধারণ মানুষ করতে পারেন না। আমি আশা করবো শুভেন্দু।